বলছি যে আমার এই গলার ভেতরটা মানে একবারে সেই ঠান্ডা হয়ে গেল, একদম শীতল হয়ে গেল।
হ্যাঁ,
এই যে এতটা জোরে এখন কথা বলছি, তখন একবারে কথা বলতে পারছিলাম না।
সুপর্ণাদির গলার ব্যথা, গলার ব্যথা আজকের আমরা হিলিং করে পুরো ইয়ে করে দেবো, ভ্যানিশ করে দেবো। সুপর্ণাদি,
হ্যাঁ বলেন, গলা আমি কিছু মানে কথাই বলতে পারছি না, এত কষ্ট হচ্ছে।
আচ্ছা চলুন সবাই মিলে আমরা সুপর্ণাদিকে হিলিং করবো এখন, ঠিক আছে?
আহ, বাবারে।
এই হিলিং এর সঙ্গে সঙ্গে এই হিলিং এর সঙ্গে সঙ্গে আপনাদেরও প্র্যাকটিসটা হয়ে যাবে, ঠিক আছে? কিভাবে ডিস্টেন্স হিলিং করবেন। হুম, সুপর্ণাদি কোথায় প্রবলেম আপনি একটুখানি ডিটেলসে বলতে পারবেন? শুধু ব্যথা, প্রচন্ড ব্যথা, প্রচন্ড
এই টনসিলে। হ্যাঁ,
টনসিল।
ব্যথা।
প্রচন্ড প্রচন্ড ব্যথা।
আচ্ছা ঠিক আছে, চলুন।
নুন জলে গার্গিল করেছিলে?
হুম।
আমি ক্লাসে আছি, ক্লাসে আছি কৌশিকদা। কতটা স্ট্রং বিদ্যা বলুন lamafera।
হ্যাঁ, স্ট্রং তো দারুণ
বিশ্বাস হলো? বিশ্বাস হলো? ইনস্ট্যান্ট হাতে কলমে, হাতে কলমে প্র্যাকটিক্যাল করিয়ে দেখিয়ে দিলাম, হাতে কলমে।
ছিল স্যার।
না, আগে কষ্ট হচ্ছিল, এখন খুব একটা কষ্ট হয়নি। ওই বাম্পার থাকলে সেগুলো একটু কষ্ট হয়।
হুম, আট ন মাস পরে একটা পজিশনে চলে আসবে।
হ্যাঁ, না, এখন মানে ব্য- ব্যথাটা আগে যেমন সবসময় একটা ব্যথা করতো, এখন সবসময় ব্যথাটা নেই।
ওই হুম
এই মাঝে মাঝে এই যে অনেক সময় এই মানে শোয়ার থেকে ওঠার পর বা অনেকক্ষণ বসার পর ওঠার পরে কিছুক্ষণ হয়তো ব্যথা করলো, তারপরেও আবার ঠিক হয়ে যায় এরকম।
হুম,
আর আগে সবসময় একটা ব্যথা থাকতো, চিনচিন একটা ব্যথাটা সবসময় যেমন থাকতো।
সবসময় সেটা নেই।
হ্যাঁ, হ্যাঁ, সেটা নেই।
ওটা তার মানে আপনি বুঝতে পারছেন না কাজ করছে। এবারে এবারে এবার এবারে কি হবে স্যার, এবারে এবারে না ও আস্তে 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 গোড়ায় থেকে ওই রোগটাকে পুরো নির্মূল করবে, গোড়ায় থেকে,
হ্যাঁ, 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 হ্যাঁ,
একদম ওর গোড়ায় থেকে ওর রোগটাকে নির্মূল করে দেবে। আমরা সবাই মিলে সুপর্ণাদিকে আজকের হিলিং করব। সুপর্ণাদির নাই খুব শরীর খারাপ হয়ে গেছে, ডাক্তারের কাছে যেতে হয়েছিল।
কি হলো স্যার?
ওর ওষুধ খাওয়ার আগে ওনার গলার ব্যথা আমরা রিমুভ করব। সুপর্ণাদির গলার ব্যথা, গলার ব্যথা আজকের আমরা হিলিং করে পুরো ইয়ে করে দেবো, ভ্যানিশ করে দেবো। সুপর্ণাদি,
হ্যাঁ বলেন, গলা আমি কিছু মানে কথাই বলতে পারছি না, এত কষ্ট হচ্ছে।
আচ্ছা চলুন সবাই মিলে আমরা সুপর্ণাদিকে হিলিং করবো এখন, ঠিক আছে?
আহ, বাবারে।
এই হিলিং এর সঙ্গে সঙ্গে এই হিলিং এর সঙ্গে সঙ্গে আপনাদেরও প্র্যাকটিসটা হয়ে যাবে, ঠিক আছে? কিভাবে ডিস্টেন্স হিলিং করবেন। হুম, সুপর্ণাদি কোথায় প্রবলেম আপনি একটুখানি ডিটেলসে বলতে পারবেন? শুধু ব্যথা, প্রচন্ড ব্যথা, প্রচন্ড
এই টনসিলে। হ্যাঁ,
টনসিল।
ব্যথা।
প্রচন্ড প্রচন্ড ব্যথা।
আচ্ছা ঠিক আছে, চলুন।
নুন জলে গার্গিল করেছিলে?
হুম।
আমি ক্লাসে আছি, ক্লাসে আছি কৌশিকদা। ঠিক আছে।
কমছে গলার ব্যথা কমছে সুপর্ণাদি? অনেকটা, কতটা করেছে? হাফ কমেছে?
অনেক
অল্প না হাফ?
কমেছে অল্প।
তুলে যান, তুলে যান। সুপর্ণাদি আর আছে না নেই?
অল্প লাগছে, অল্প লাগছে।
হ্যাঁ।
মানে এইটটি পার্সেন্ট গেছে?
হুম।
এইটটি পার্সেন্ট ক্লিয়ার হয়েছে? সুপর্ণাদি আপনার জন্য আমাদের কষ্ট হচ্ছে। আর কতটা আছে ব্যথা? আছে
অল্প, খুব সামান্য আছে।
খুব সামান্য আছে।
হুম।
কোন জায়গাটা, কোন জায়গাটা হাত দিয়ে দেখান।
এই যে এইখানটা।
ব্যাস।
এখন তবু কথা বলতে পারছে।
ব্যাস ব্যাস ব্যাস
স্যার আমার গরম করছে খুব।
ব্যাস ব্যাস ব্যাস। পাখা চালিয়ে দিন, এখন উঠবেন না, আমরাও আমাদেরও গরম লাগছে, আমরাও ঘেমে গেছি। ব্যাস, ব্যাস। হিলিং করতে করতে উঠতে নেই। ব্যাস, ব্যাস, ব্যাস। হয়েছে? কমেছে না এখনো আছে? হালকা আছে?
হালকা, খুব সামান্য।
ঠিক আছে, এবারে আপনি নিজে করবেন, আশীর্বাদ করুন। ভগবান বুদ্ধ ওনাকে আশীর্বাদ করছেন। সবাই হয়েছে? সুপর্ণা দাসকে বর্ধমানে পাঠিয়ে দিয়েছেন? পুরো ঘরে পাঠিয়ে দিন।
হুম।
কেমন হয়েছে সুপর্ণাদি?
স্যার, স্যার আমি একটা কথা বলবো?
হ্যাঁ হ্যাঁ,
কাটোয়ায়।
বলছি যে আমি একটা কথা বলবো।
বলুন বলুন দিদি।
বলছি যে আমার এই গলার ভেতরটা মানে একবারে সেই ঠান্ডা হয়ে গেল, একদম শীতল হয়ে গেল।
হ্যাঁ, মানে এক- একদম ঠিক হয়ে গেছে, ঠিক হয়ে গেছে মনে হচ্ছে।
মানে না, ওই যে ইয়েটা যখন, না ওই হোয়াইট লাইটটা যখন ইয়ে হলো না, তখন একবারে গলার ভেতরটা মনে হচ্ছে যেন একবারে ঠান্ডা হয়ে গেল, একটা শীতল ইয়ে হয়ে গেল।
ঠিকই তো আছে। হুম। আপনি এত বিদ্যা শিখছেন, হ্যাঁ, এত বিদ্যা শিখছেন, ডাক্তারের কাছে কেন যাচ্ছেন দিদি?
আমি বললাম না যে গরম করছে।
ডাক্তারের কাছে যেতে হয়? এই এইসব ঝামেলা। আমার ছেলের রো- জ্বর সর্দি কাশি আমি সারিয়ে দিচ্ছি রেকি করে, lamafera করে। আপনার মনে হচ্ছে এখনো?
স্যার আপনার ডাক্তারখানার ডেট পার হয়ে গেছে, কাজ আমি যাইনি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ স্যার, আবার কি চাই? ও ফাঁকিবাজ করে না স্যার।
না না না, সুপর্ণাদি টাইম পায় না। আরে সু-
না না, ফাঁকিবাজি বটে,
না স্যার, ও
না না, সু- সুপর্ণাদি ক মিনিট লাগলো?
ফাঁকিবাজি বটে।
পনেরো মিনিট লাগলো সুপর্ণাদি, পনেরো মিনিট লাগলো।
হ্যাঁ।
পনেরো মিনিট আপনি যদি হিলিং করেন, ডাক্তারের কাছে যেতে তো দেড় দু ঘন্টা লাগে, আবার বসে পঁয়তাল্লিশ মিনিট বসে থাকতে হবে, পঁয়তাল্লিশ মিনিট, তাই তো?
ওকে চারবার।
তারপরে মেডিসিন দেবে হাজার টাকা, দেড় হাজার টাকা, ছশো টাকা ভিজিট নেবে, দু হাজার টাকা খসে গেল। ওই দু হাজার টাকা তাপসীদিকে বলবেন, তাপসীদি হিলিং করে দেবে, দিয়ে সারিয়ে দেবে।
তাহলে আরো কঠিন হয়ে যাবে স্যার, ওই কথা ওকে বলুন, তাহলে আরো কঠিন হয়ে যাবে।
তাপসী,
না, তাপসীদের কাছে যেতে পারে, ডাক্তারের কাছে না গিয়ে
স্যার ওকে ওকে বলুন চারবার যাবে।
হ্যাঁ ডাক্তারের কাছে না গিয়ে তাপসীদের কাছে চলে যেতে পারেন।
তাপসীদের কাছে যাওয়াও হবে।
তাপসীদি শুয়ে রেখে আপনাকে দু হাজার টাকা ভিজিট নেবে, হিলিং নিয়ে হিলিং করে সারিয়ে দেবে।
হ্যাঁ, হিলিং করে দেবে।
আপনার তো কেমিক্যালটা পেটে গেল না।
ওকে পেট পেতে শোয়াবো, শুইয়ে করাবো। ডবল।
হ্যাঁ শুইয়ে করাবে, তাপসীদি অফার দিয়ে দিয়েছে, দু হাজার টাকা দিলে শুইয়ে করাবে।
হ্যাঁ।
হ্যাঁ
গলাটা একবারে কথাই বলতে পারছিলাম না, এত কষ্ট হচ্ছে।
ডবল
এখন পুরো ক্লিয়ার,
হ্যাঁ, মানে ব্যথাটা ঢোক গিললে পারে লাগছে, কিন্তু ওই যে ইয়েটা করা হলো, মানে কথা একদম বেরুচ্ছিল না। যোগাতে গিয়েছি, স্যারকে খুব রেগে গিয়েছি আমি, ছুটি দিচ্ছে না কিছুতেই। আমরা স্যার আমি ডাক্তারখানায় যাব। এই যে এতটা জোরে এখন কথা বলছি, তখন একবারে কথা বলতে পারছিলাম না।
দেখেছেন?
যোগাতে যাবে।
যেখানে যে পরিস্থিতিতে থাকুন না কেন পনেরো মিনিট বলবেন যে আমি পনেরো মিনিট আমাকে কেউ ডিস্টার্ব করবে না, আমি পনেরো মিনিট আমি একটু ব্যস্ত থাকবো বলে দরজা বন্ধ করে দিয়ে সেইখানটা আপনি lamafera শুরু করে দেবেন। আর এই lamafera হয়ে গিয়ে ব্যথাটা রিমুভ হয়ে গেল তো, এবারে এর উপরে রেকি করবেন। এবারে বলুন উমাদি, উমাদি আর পায়েল, হ্যাঁ পায়েল এদিকে তাকাও।
সমস্যা।
পায়েল শুনতে পাচ্ছে না।
আহ, আহ, এবার এবারে উমাদি বলুন কতটা স্ট্রং বিদ্যা বলুন lamafera।
হ্যাঁ, স্ট্রং তো দারুণ
বিশ্বাস হলো? বিশ্বাস হলো? ইনস্ট্যান্ট হাতে কলমে, হাতে কলমে প্র্যাকটিক্যাল করিয়ে দেখিয়ে দিলাম, হাতে কলমে।
ছিল স্যার।